তো রেজাল্ট চেক করবার জন্য তোমরা প্রথমত মোবাইল ফোন কিংবা কম্পিউটার স্ক্রিনে যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করে নেবে। তো আমি তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য তোমাদের সুবিধার্থে আমি প্রথমত একটি কম্পিউটার স্ক্রিনের ব্রাউজারকে ওপেন করে নেব। তো কম্পিউটার স্ক্রিনের ব্রাউজার ওপেন করবার পূর্বে আমি কম্পিউটার স্ক্রিনটিকে একটি রিফ্রেশ করে নেব, যাতে কোনো কিছু সমস্যা না হয় ভিডিওটি কমপ্লিট করবা পর্যন্ত। তো রিফ্রেশ করার পর আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করবার নেওয়ার পর তারপর যা যা করতে হবে আমি তোমাদেরকে সম্পূর্ণটা বলে দেবো। তো তোমাদের কাছে কম্পিউটার স্ক্রিন না থাকলে তোমরা মোবাইল ফোনের মাধ্যমে সম্পূর্ণভাবে এটি করতে পারবে। তো কম্পিউটার স্ক্রিন কিংবা মোবাইল ফোনে যে কোনো একটি ব্রাউজার, সেটি ক্রোম ব্রাউজার হতে পারে বা গুগল হতে পারে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবার পর সার্চ অপশানে যাবে তোমরা এবং সার্চ অপশানে যাওয়ার পর তোমরা WB result RESULT WB result লিখে সার্চ করার পর তোমরা এখানে দেখতে পাবে WB result nic.in এটি চলে আসবে এবং WB result nic.in লিখে আসার পর একটু পেজটিকে স্ক্রল করে নিচের দিকে নামলে তোমরা দেখতে পাবে West Bengal result 2023। তো যেহেতু তোমরা 2024-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তাই তোমাদের যখন রেজাল্ট আউট হবে তখন এখানে লেখা থাকবে 2000 West Bengal result 2024। তোমরা এরকম একটা ওয়েবসাইট পাবে যেখানে তোমরা ক্লিক করবার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট বলে কিছু দেওয়া রয়েছে, অর্থাৎ বর্তমানে যে সমস্ত অ্যানাউন্স, অর্থাৎ বর্তমানে যে সমস্ত পরীক্ষার রেজাল্ট এই ওয়েবসাইটে রয়েছে সেই সমস্ত রেজাল্টের লিঙ্ক, অর্থাৎ চেক করবার লিঙ্ক তোমরা এখানেই পেয়ে যাচ্ছ বা এখানে দেখতে পাচ্ছ। এর পরবর্তীতে তোমরা দেখবে তোমাদের যখন রেজাল্ট আউট হবে তখন তোমাদের এই লেটেস্ট অ্যানাউন্সমেন্টের ঠিক নিচে এখানেই তোমাদের লেখা থাকবে ঠিক এমন একটি ইন্টারফেস যেটি তোমরা এখনই স্ক্রিনে দেখতে পাবে। তোমরা দেখতে পাবে West Bengal Board of Secondary Education 2023। তারপর তোমরা ওখানে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস দেখাবে তোমাদের সামনে, যেখানে থাকবে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট ইয়ার 2024 থাকবে লাইভ লেখাটির পাশে। তারপর তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডকে শো করিয়ে এই রেজাল্টটি দেখতে পারবে। তো অ্যাডমিট কার্ডের রোল এবং রেজিস্ট্রেশন নম্বরটা তোমাদের অবশ্যই লাগবে, আর ডেট অফ বার্থটা তোমাদের প্রয়োজন। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এন্টার your roll number, অর্থাৎ অ্যাডমিট কার্ডের রোল নম্বরটি তোমরা প্রথম রোল নম্বরের ঘরে সোয়াপ করবে। তারপর ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে দেবে, অর্থাৎ তোমার ডেট, কত তারিখে জন্ম, মাস এবং ইয়ার সম্পূর্ণটা লেখার পর এখানে একটা এন্টার ক্যাপচার কোড দেওয়া রয়েছে নিচে, যে এন্টার ক্যাপচার কোড লিখতে হবে। আর জন্ম তারিখ লেখার ক্ষেত্রে এমনভাবে ক্যালেন্ডার তোমাদের সামনে শো করাবে, সেক্ষেত্রে তোমরা তোমাদের জন্ম তারিখটিকে খুব সুন্দরভাবে দিয়ে দিও এবং সম্পূর্ণ জন্ম তারিখটি কমপ্লিট করবার পর এন্টার ক্যাপচার কোডটি যা লেখা থাকবে ঠিক একই রকম দেখে দেখে তোমরা লিখে দেবে ওই এন্টার ক্যাপচার কোডের যে ফাঁকা সবুজ কালারের জায়গাটা রয়েছে। তারপর তোমরা সাবমিট অপশানে ক্লিক করবে এবং সাবমিট অপশানে ক্লিক করবার পর তোমাদের সামনে এমনই ইন্টারফেস শো করাবে যেখানে তোমাদের গেস মার্ক, অর্থাৎ তোমরা কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছো, গ্রেড ডিভিশন এবং র্যাঙ্ক, অর্থাৎ তোমরা পাস করেছো, সেক্ষেত্রে তোমাদের সামনে সম্পূর্ণরূপে এটা শো করাবে।